আমরা বিপ্লবী, আমরা বিপ্লব করব। অন্যায় যতদিন থাকবে ততদিন আমাদের এই সংগ্রাম, এই বিপ্লব চলবে। অন্যায় যতদিন থাকবে এদেশে, এদেশে যতদিন ভারতের আধিপত্য থাকবে ততদিন হচ্ছে যে আমাদের বিপ্লব চলবে। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আলোচনা করব যে বিপ্লব কি এবং কেন করা হয়, বিপ্লব কাকে বলে। তো তার আগে বলি বিপ্লব বলতে কি বোঝায়। কয়েকদিন আগে আমরা দেখতেছি যে একটা ব্যক্তি বলতেছেন যে তিনি বিপ্লবকে বিশ্বাস করেন না। বিপ্লবকে যারা বিশ্বাস করে না তারা হচ্ছে যে কখনোই জুলাইকে স্বীকৃতি দিবে না, জুলাইকে মেনে নিবে না এবং জুলাই যোদ্ধাদেরকে মেনে নিবে না। এদেরকে পরবর্তীতে কোনো দমন পীড়ন চালানোর জন্যে তারা হচ্ছে যে ভারতের আধিপত্য বিস্তার। এটা হচ্ছে যে আমরা দেখতেছি যে একটা দলের ভিতরে মানে ভারতের এত আধিপত্য, তারা হচ্ছে যে ভারতের হয়ে কাজ করতেছে, এটা কিন্তু একেবারে বোঝা যাইতেছে। আপনারা যদি না বোঝেন এটা ভুল করবেন। তো এই যে তারা হচ্ছে যে বিপ্লবকে বিশ্বাস করে না, তারা একাত্তরকে বিশ্বাস করে না এবং একাত্তরের পরে যত আন্দোলন হয়েছে এবং 2024 এই যে ছাত্র জনতার গণ অভ্যুত্থান জুলাই, এটাকেও তারা বিশ্বাস করে না, এটাকেও তারা হচ্ছে যে কি বাস্তবায়ন করবে না। আমি বলে দিলাম, আপনারা এটা মনে রাখেন যে তারা এটাকে বাস্তবায়ন করবে না, তারা এটাকে অন্যদিকে নিয়ে যাচ্ছে এই জুলাইকে। তো তারা বিপ্লবকে বিশ্বাস না করার কারণ, তারা বিপ্লবকে বিশ্বাস করে না মানে কি আমাদের যত সংগ্রাম, যত ইয়া আর লড়াই, এগুলো কিচ্ছুই তারা বিশ্বাস করে না। আর এগুলো কিছুই তারা হচ্ছে যে বাস্তবায়ন করবে না। তারা ভারতপন্থী রাষ্ট্র ব্যবস্থা করতে চায়, এটা হচ্ছে যে মাথায় রাখতে হবে এবং তাদেরকে যে কোনো মূল্যে যে কোনোভাবে <clears throat> আমাদের প্রতিহত করতে হবে। এই পুরো ভিডিওটা দেখলে আপনারা বিপ্লব সম্পর্কে একেবারে পানির মতো ক্লিয়ার হয়ে যাবেন, আসলে বিপ্লব কি এবং কেন করে, কারা করে। তো বিপ্লব শব্দের অর্থ কি, বিপ্লব বলতে কি বোঝায়, বিপ্লব কাদের বিরুদ্ধে করে এবং কেন বিপ্লব করবেন। আমরা বংশগতভাবেই বীরের জাতি, তো আমাদের বিপ্লব দিয়েই শুরু। বংশগতভাবে আমাদের বিপ্লব দিয়েই শুরু। আমাদের যে পূর্বপুরুষ যারা আছে এরাও এই বিপ্লব করতে করতে আজকের এই পর্যায়ে এসেছে। তো সেই ক্ষেত্রে হচ্ছে যে বিপ্লব শব্দের অর্থ যেটা আমরা জানি, হঠাৎ হঠাৎ পরিবর্তন, গভীর বা মৌলিক, মূল। সবচেয়ে বিপ্লব শব্দের সবচেয়ে ভালো অর্থ সেটা হচ্ছে যে কি হঠাৎ পরিবর্তন, হঠাৎ পরিবর্তন। এবং হচ্ছে যে তাহলে আসুন নাম্বার ওয়ানে, নাম্বার ওয়ান বিপ্লব বলতে কি বোঝায়? বিপ্লব বলতে বোঝায় সমাজ, রাষ্ট্র এবং অর্থনৈতিক ব্যবস্থা হঠাৎ পরিবর্তন। সমাজ, রাষ্ট্র, অর্থনৈতিক হঠাৎ পরিবর্তন, এটাকে হচ্ছে যে কি বিপ্লব বলতে এটাই বোঝায়, মৌলিক পরিবর্তন বা মূল থেকে পরিবর্তন। আমি সংক্ষেপে যদি আপনাদেরকে বলি, এই যে আমাদের জুলাই আন্দোলন হইল, জুলাই আন্দোলনের পর কত ভাই শহীদ হলো, হওয়ার পরে যে রাষ্ট্রের একটা পূর্বের বিগত দিনের রাষ্ট্রের যে একটা নাজেহাল ছিল, কি যে একটা বাজে অবস্থা ছিল, এটা থেকে যখন আমরা একেবারে মেন জায়গা থেকে, রাষ্ট্রের মেন পরিচালনার জায়গা থেকে যদি আমরা এটা পরিবর্তন করে নিয়ে আসতে পারি, তাহলে এটাই হচ্ছে যে কি বিপ্লব, এটাই হচ্ছে যে বিপ্লবের সফলতা। পুরনো ব্যবস্থাকে ভেঙে ফেলে নতুন ব্যবস্থা তৈরি হয়, নতুন করে তৈরি করা হয়, এটা হচ্ছে যে বিপ্লব। এবং তা হচ্ছে যে কি জনগণের মাধ্যমে। এই যে হঠাৎ পরিবর্তন, যেটা পুরনো ব্যবস্থাকে, এটা রাষ্ট্র ব্যবস্থা হোক, রাষ্ট্রের বিভিন্ন ইয়াতে যে পুরনো ব্যবস্থা থাকে, এই ব্যবস্থাকে ভেঙে নতুন করে তৈরি করা জনমানুষের, জনগণের মাধ্যমে, এটা হচ্ছে যে কি বিপ্লব বলতে এটাই বোঝায়। তো এরপর হচ্ছে যে বিপ্লব শব্দের অর্থ, সেটা তো বললামই যে বিপ্লব শব্দের অর্থ হচ্ছে যে মৌলিক, মূল বা হঠাৎ পরিবর্তন। ইংলিশে বলা হয় যে রিভেলেশন, রিভেলেশন ইংলিশে বলা হয়। তো এই যে আমরা মানে আমাদের যে সংগ্রাম, তারপর হচ্ছে যে আমাদের এত কিছু, এই যে জুলাই থেকে শুরু করে, এবং হচ্ছে যে শুধু এই জুলাই না, এটা হচ্ছে যে 1971 থেকে শুরু করে কিংবা এর আগেও ধরতে পারেন, যখন মুসলিম লীগ, যখন মুসলিমরা হচ্ছে যে ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছে, তখন থেকে শুরু করে এই যে এই পর্যন্ত যতগুলো আন্দোলন হয়েছে অন্যায়ের বিরুদ্ধে, এগুলো সবগুলো হচ্ছে যে কি, এই সবগুলো হচ্ছে যে আমাদের বিপ্লব। এই যে আমাদের বিপ্লবকে অস্বীকার যারা করে, এবার আসেন মূল পয়েন্টে, বিপ্লব কি, এটা তো এতক্ষণ বুঝে গেছেন, মোটামুটি অনেক কিছুই বুঝে গেছেন যে বিপ্লব কি, কেন করে, কারা করে। তো এই যে যারা হচ্ছে যে বিপ্লব বিশ্বাস করে না, বিপ্লবে বিশ্বাসী না, যারা বিপ্লবী না, তো তাদেরকে হচ্ছে যে জুতা দিয়ে পিটাবেন আর থু মারবেন, জুতা দিয়ে পিটাবেন আর থু মারবেন, যেখানেই পাবেন, ভোট তো দেওয়া দূরের কথা, এই চুতিয়াগুলারে দৌড়ের উপরে রাখবেন, এই চুতিয়াগুলারে জুতা মারবেন এবং থু মারবেন মুখ বাড়ায়। এটা হচ্ছে যে আপনাদের দায়িত্ব। সেটা হচ্ছে যে বিপ্লব তারা কেন মানবে না? বিপ্লব হচ্ছে যে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা। বিপ্লব যেমন হচ্ছে যে আমরা ফ্যাসিস্টের বিরুদ্ধে আমাদের ভাইয়েরা, বোনেরা, বাবারা এবং ছাত্র জনতা সকলেই, দেশের সকল মানুষ মিলে ফ্যাসিস্টের বিরুদ্ধে কি আন্দোলন করছে। কেন করছে? ফ্যাসিস্ট রাষ্ট্র ব্যবস্থাকে এমন অবস্থা করেছে, মানুষের জুলুম, অত্যাচার, নিপীড়ন যেভাবে চালিয়েছে, মানুষকে গুম করছে, খুন করছে, একবারে নিরপরাধ মানুষকে ফাঁসি দিয়েছে। আমরা দেলোয়ার হোসেন সাঈদীকে দেখেছি অপরাধী, তারপর কাদের মোল্লা, তারপরে সালাউদ্দিন কাদের, এরকম অসংখ্য মানুষকে হচ্ছে যে কি বিনা অপরাধে ফাঁসি দিছে। এর বিরুদ্ধে লড়াই করা, এটাই হচ্ছে যে বিপ্লব। যে কোনো অপরাধে একবারে স্বাভাবিকভাবে যদি আপনি এটা ক্যাচ করেন, আপনি সংক্ষেপে বুঝে নেন, তাহলে হচ্ছে অন্যায়ের বিরুদ্ধে, যে সেটা যে কোনো অন্যায় হতে পারে, সেটা রাষ্ট্রীয় অন্যায় এবং হচ্ছে যে সামাজিক অন্যায়, এটা যে কোনো অন্যায় হতে পারে, বাট ওই অন্যায়ের বিরুদ্ধে লড়ে যাওয়া, ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা, এটাই হচ্ছে যে বিপ্লব। এবং ওই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে এইটাকে পাল্টে ফেলা, উল্টে ফেলা, এটাই হচ্ছে যে বিপ্লব। এই মূল, সাপোজ একটা গাছ ধরেন, একটা গাছ হচ্ছে যে কিসের উপর দাঁড়িয়ে আছে? একটা গাছ দাঁড়িয়ে আছে তার মূলের উপরে। মূল যখন মাটির ভিতরে, শিকড় যেটাকে বলি আমরা, এই শিকড় যখন মাটির নিচে যায় তখন ওইটার মাধ্যমে হচ্ছে যে কি এই গাছটা দাঁড়িয়ে থাকে। তো এই যে বিপ্লব, এটা হচ্ছে যে এই মূল থেকে পরিবর্তন করাটাই হচ্ছে যে বিপ্লব। তো আমাদের বিপ্লব এখনো শেষ হয়নি, আমাদের বিপ্লব এখনো চলমান, আমরা মূল থেকে এখনো পরিবর্তন করতে পারিনি। মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী একটা কথা বলেছিলেন যে আমরা বাঙালি জাতি, আমরা স্বাধীনতা অর্জন করতে পারি, কিন্তু স্বাধীনতা রক্ষা করতে জানি না। আমি বলবো অ্যাবসলিউটলি রাইট, ইনি একেবারে রাইট কথাটাই বলছেন যে আমরা স্বাধীনতা অর্জন করতে পারি কিন্তু রক্ষা করতে পারি না। জুলাই আমরা অর্জন করেছি কিন্তু রক্ষা করতে পারি নাই এখনো, এটা আমাদের ছুটে যাচ্ছে, বিফলে যাচ্ছে। এই ধরনের এই যে যারা বিপ্লব বিশ্বাস করে না, যারা বিপ্লবী না, এরা হচ্ছে যে আমাদের দেশের জন্য কিচ্ছু করবে না, এরা আমাদের দেশের মানুষের জন্য কিছু করবে না, রাষ্ট্রের জন্য কিছু করবে না, এরা হচ্ছে ভারতের পন্থী। এক কথা বুঝে নেন, এরা ভারতের পন্থী, এরা আমাদের দেশের মানুষের ভালো চায় না, রাষ্ট্রের ভালো চায় না, এরা ভারতের ভালো চায়। তো এরা যেহেতু বিপ্লবকে বিশ্বাস করে না, যেমন ৭১-এর যুদ্ধ হয়েছে, তারপর হচ্ছে যে এই যে ৭১ থেকে শুরু করে এই পর্যন্ত যে সরকার পাল্টাইছে, তত্ত্বাবধায়ক সরকার ছিল এবং ভাষা আন্দোলন হয়েছে, যত আন্দোলন হয়েছে এই সবগুলো হচ্ছে যে আমাদের বিপ্লবের অংশ। এগুলো সবগুলো বিপ্লবের মাধ্যমে পরিবর্তন হয়েছে, বিপ্লবের মাধ্যমে এটা পরিবর্তন করা হয়েছে। তো এই যে যারা বিপ্লব এটাকে বিশ্বাস করে না, তো আমার কথা হলো, আমার দেশে থাইকা, আমার দেশে বসবাস কইরা, আমার দেশে খায়া তারা ভারতের গুণ গাবে, ভারতের দালালি করবে, ভারতের পা চাটবে, তো এদেরকে কি করা উচিত এটা হচ্ছে যে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। তো বিপ্লব কাদের বিরুদ্ধে হয় সেটা তো অলরেডি আপনারা বুঝে গেছেন যে স্বৈরাচারী শাসন, যেটা আমরা জুলাই থেকে করে আসছি, আমাদের জুলাই বিপ্লব যেটা স্বৈরাচারী শাসনের বিরুদ্ধে লড়ে যাওয়া এবং এটা এই স্বৈরাচার সরিয়ে পরিবর্তন করা, এটাই হচ্ছে যে বিপ্লব। তারপর হচ্ছে যে শোষণমূলক রাষ্ট্র ব্যবস্থা, যেটা হচ্ছে যে জনগণকে কিভাবে শোষণ করছে সেটা আমরা সকলে অবগত আছি এবং আমরা এর বিরুদ্ধেই হচ্ছে যে কি লড়ছি, এটা হচ্ছে যে আমাদের বিপ্লব। বৈষম্য বৈষম্য ও দুর্নীতির বিরুদ্ধে। যেমন আমাদের দেখলাম যে দুর্নীতি কি পরিমাণে কি হারে বাড়ছে, সেটা হচ্ছে যে যে যেমনে পারছে রাষ্ট্রের টাকা বিদেশে পাচার করছে, বাড়ি করছে, গাড়ি করছে। যেখানে রাষ্ট্রে যারা রাষ্ট্রীয় দায়িত্বে যাবে তারা হচ্ছে যে জনগণের সেবার জন্য যাবে, সেখানে তারা হচ্ছে যে কি অধিক অর্থ বানানোর জন্য, বাড়ি গাড়ি অর্থ সম্পদ ভরপুর বানানোর জন্য তারা হচ্ছে যে ক্ষমতায় যায়। তারা হচ্ছে যে জনগণের চাকর হয়ে তারা হচ্ছে যে মালিকের মতো আচরণ করে এবং জনগণকে চাকর বানিয়ে রাখে। তো এই হচ্ছে যে কেন এটা হচ্ছে, এখানে আরেকটা কারণও আছে, সেটা হচ্ছে যে আমি এর আগে আলোচনা করছিলাম, আবারও বলি, আপনাদের বুঝতে আরো সহজ হবে এবং মনে থাকবে। আমি যদি হ্যাঁ, সেটা হচ্ছে যে এই যে আমরা 500 টাকা খায়া চোরদেরকে যে ভোট দিই, চাঁদাবাজদেরকে ভোট দিই, দালালদেরকে ভোট দিই, তারপর হচ্ছে যে এই যে বিদেশে টাকা পাচার করাদেরকে ভোট দিই, এর কারণে দুর্নীতিবাজদেরকে ভোট দিই, তারপর হচ্ছে সন্ত্রাসীদেরকে ভোট দিই, এর কারণ হচ্ছে যে কি আমরা আজকে আমাদের এই দশা। তো আমরা যদি ওই 500 টাকা না খেয়ে সঠিক মানুষকে আমরা ভোটটা দিতাম, তাহলে হচ্ছে যে কি আমাদের দেশের এই গতি থাকতো না, আজকে আমাদের এই অবস্থা থাকতো না, আমাদের এত সংগ্রাম, এত যুদ্ধ, এত কিছু করতে হতো না, এত 2000 ভাই প্রাণ দিছে এবং আবরার ফারহাদের মতো হাজার হাজার অসংখ্য মানুষ এবং ৭১ থেকে শুরু করে এই পর্যন্ত প্রাণ দিয়ে আসতেছে, এটা দেওয়া লাগতো না। শুধু আমাদের ভুলের কারণে আমরা ভুল করতেই আছি, শুধু একের পর এক ভুল আর ভুল, ভুল আর ভুল, আমাদের কোনো ভুলের শেষ নাই। ভুলের এত মাত্রা, ভুলের মাত্রা বাড়তে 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 এত উপরে চলে গেছে, আমাদের আরো সচেতন হতে হবে। তো দুর্নীতিগ্রস্ত ক্ষমতার বিরুদ্ধে হচ্ছে যে কি লড়াই করা, এটা হচ্ছে যে বিপ্লব। জুলাই হচ্ছে যে কি আমাদের বিপ্লবের অংশ। যতদিন পর্যন্ত আমরা না এই জুলাই বাস্তবায়ন করতে পারবো, জুলাইকে স্বীকৃতি দিতে পারবো, স্বীকৃতি দিতে না পারবো, ততদিন হচ্ছে যে আমাদের বিপ্লব, আমাদের যেই বিপ্লব এটা সফল হবে না। আমাদের যে সংগ্রাম, আমাদের যে যুদ্ধ, আমাদের যে প্রতিবাদ, এটা সফল হবে না। আমরা ন্যায় প্রতিষ্ঠা করতে পারবো না, ন্যায় প্রতিষ্ঠা করতে বিফল হব। তো আমাদেরকে সর্বোচ্চ হচ্ছে যে জুলাই সনদ যেটা বাস্তবায়ন করার জন্য ভোটের ব্যালটের সময় দুইটা থাকবে, একটা হ্যাঁ আর একটা হচ্ছে যে এমনি স্বাভাবিক ভোট। তো আমাদের এই যে জুলাই সনদে হ্যাঁ দিতে হবে, সকলকে সকলকে হ্যাঁ দিতে হবে। এটা চাপা পড়ে গেছে। আপনারা সকলেই হচ্ছে যে কি এই জুলাই সনদ নিয়ে কথা বলেন এবং জনমানুষকে এই জুলাই সনদ সম্পর্কে জানান। আমরা বিপ্লবী, আমরা বিপ্লব করব। অন্যায় যতদিন থাকবে ততদিন আমাদের এই সংগ্রাম, এই বিপ্লব চলবে। অন্যায় যতদিন থাকবে এদেশে, এদেশে যতদিন ভারতের আধিপত্য থাকবে ততদিন হচ্ছে যে আমাদের বিপ্লব চলবে।
এবং এই যে বর্তমানে পরিস্থিতি দেখতেছেন যে কত দিকে চলে গেছে, এর কারণ হচ্ছে যে এর মাধ্যমে হচ্ছে যে এই যে জুলাই সনদ যেটা আছে এটাকে পিছে ফেলে দিছে, এটার যে প্রচার এটা কিন্তু পিছ পড়ে গেছে, এটা একেবারে বন্ধ হয়ে গেছে। এবং যারা বিপ্লবকে বিশ্বাস করে না তারা হচ্ছে যে বাংলাদেশকে ধারণ করে না, বাংলাদেশের মানুষকে ধারণ করে না, আমাদের দেশের ভালো চায় না, দেশের মানুষের ভালো চায় না, দেশের জনগণের ভালো চায় না, দেশের রাষ্ট্রের ভালো চায় না। তারা ভালো চায় ভারতের, তারা ভারতের হয়ে কাজ করতে চায় বাংলাদেশে। আমাদের লড়াই আছে, লড়াই থাকবে, লড়াই চলবে, চলতেছে, চলবে। এটা হচ্ছে যে ভারতের আধিপত্য আমার দেশে চলবে না, চলবে না, এটা সবাই মনে রাখবেন। ভারতের আধিপত্য আমার দেশে চলবে না, ভারতের প্রেসক্রিপশন আমার দেশে চলবে না। এবং আমাদেরকে ভারতপন্থী থেকে ফিরে আসতে হবে, একবার পুরোপুরি ভারতপন্থী থেকে ফিরে আসতে হবে। গতকালকে দেখলাম যে শুভেন্দু বাবু সে বলতেছে যে হ্যাঁ বাংলাদেশে সব কিছু বন্ধ করে দেওয়া দরকার। আমি বলি ভারত থেকে কেন আনে এখনো ভারত থেকে পণ্য কেন আনে? তো আমাদের এতে সচেতন থাকতে হবে এবং অন্যায়ের বিরুদ্ধে আমরা বিপ্লবী, আমরা বিপ্লব করব, বিপ্লব করতে থাকব যতদিন অন্যায় থাকবে, যতদিন ন্যায় প্রতিষ্ঠা হবে না, ন্যায় ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থা হবে না, ততদিন হচ্ছে যে আমরা প্রতিবাদ করব, প্রতিবাদ করে যাব। আমাদের লড়াই চলবে, আমরা লড়াই করতে থাকব। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।